তুমি আমার এমনই একজন। ভাই, আজকে একটু এন্ড্রুকিশোর ফিলে এই গানটা একটু কর।
আচ্ছা, অবশ্যই, তাহলে শুনতে থাকুন সম্মানিত দর্শক এই গানটি। আর এই গানটিতে অভিনয় করেছিলেন কিন্তু সালমান শাহ, আমাদের সবার স্মৃতিতে আছে যিনি, যে নায়ক, মহানায়ক। অবশ্যই শুনতে থাকুন, বেশি করে শেয়ার করবেন।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথই জল, তবু পিপাসাতে আঁকি, তবু পিপাসাতে আঁকি, হায় রে ছলো ছল, হায় রে ছলো ছল। তোমার মিলনে বুঝি গো জীবন বিরহে মরণ, বিরহে মরণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন।
ওয়াও, দর্শক শ্রোতা, এটা খুবই জনপ্রিয় ফিমেল কণ্ঠের গান, কিন্তু যদি এন্ড্রুকিশোর সাহেব গাইতো তাহলে মনে হয় টিভি চ্যানেল থেকে প্রাপ্ত জুনিয়র এন্ড্রুকিশোর খ্যাত সালমান রাজ ভাই যেভাবে গাইছে এভাবেই হতো।
অবশ্যই সাথে থাকবেন, বেশি করে শেয়ার করে দিবেন গানটি। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ।